প্যারার মধ্যে আছি সিমটা নিয়ে। টেলিটক সিমটা এত পরিমাণ ডিস্টার্ব করছিল, তো সেদিন আমি শারমিনকে নিয়ে চলে গেছিলাম দামপাড়া, ওখানে নাকি ওদের অফিস আছে, that's why. আর কাজীর এই রাস্তাটা আমার বেশ ভালো লাগে। তারপর এখানে চলে আসলাম, দেখলাম সবাই লাইন ধরে রাখছে, মাত্র সার্ভিস দেওয়ার মতো একটা মানুষই আছে ওইখানে। তারপর এর মধ্যে ওই দিন আমি ওয়ান ডিশে সিনথিয়া আপু আমাকে চকলেটটা গিফট করছিল, আমার মনেই নাই, পরে পার্সে দেখছি। আর সেদিন আমি বললাম আচ্ছা বসে বসে একটু চকলেট খাই, যে কাজের জন্য গেছি সেটা হয় নাই। তারপর বাসায় চলে আসছি, because আমার সেদিন ক্লায়েন্ট ছিল, তো ক্লায়েন্টকে রেডি করলাম। এর মধ্যে দেখতেই পাচ্ছ, কারণ পরপর একদম দুইটা ক্লায়েন্ট ছিল, যদিও পরটা একটা ছবিও ভিডিও করতে দেয় না। যাই হোক, ওকে অনেক বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এরপর ছিল হচ্ছে কিনা আমার লাইভ সেদিন, তো যেটা হচ্ছে কিনা দেখতে পাচ্ছি সুন্দর একটা ড্রেস পরেছিলাম, রিমাস কালেকশন পেজ থেকে আমার জন্য পাঠানো হয়েছিল, এত কমফোর্টেবল ছিল। তো আমি লাইভের জন্য একটু রেডি হলাম, চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, কালারটা অনেক ভালো ছিল, আর কটন তো আমার কাছে অনেক কমফোর্টেবল লাগছিল। তারপর একটু মেহেদি দেখাচ্ছিলাম, যদিও এটা দুদিন পরের মেহেদি, কালার তখন স্টে করছিল। তারপরে এই যে অবস্থা দেখো, লাইভ করার পর মানে ড্রেসগুলো দেখাচ্ছিলাম, অনেক অনেক টায়ার্ড লাগতেছিল। আচ্ছা যাই হোক, এরপর শেষ করে আমার একটা পার্সেল আসে, এত মানে আমার লাইফে পাওয়া সবচেয়ে বেস্ট একটা পার্সেল বলতে পারো। আমার জন্য সৌদিয়া থেকে অনেক সুন্দর একটা গিফট আসে আলহামদুলিল্লাহ। আমার নাম দিয়ে সুন্দর করে একটা জায়নামাজ, সাথে আমার জন্য একটা না দুইটা পাঠানো হয়। কালারগুলো এত বেশি সুন্দর ছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর দুটো তসবি, তারপর চকলেট পাঠানো হয়। তো আমাকে নামটা উল্লেখ করতে মানা করছে, আমাকে শুধু বলছে তারমিন আপু একটু দোয়া করবেন, that's why আমি দোয়াটাই আলহামদুলিল্লাহ। মানে এইরকম সুন্দর উপহার পেলে না মনটা ভালো হয়ে যায়, আসলে সত্যি কথা। আমি আসলে আলহামদুলিল্লাহ I am blessed, যেটা বলতে পারো। So that's it for today, thanks for watching.